তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার পঁচিশের নতুন টেটের নোটিফিকেশন প্রকাশের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে গতকালকে আমরা একটা অফিসিয়াল নোটিফিকেশান বা ভাইরাল একটি নোটিফিকেশান কিন্তু ভিডিওর মাধ্যমে শো করেছিলাম। তা সত্ত্বেও অনেকেই সেই নোটিফিকেশানটা দেখেছেন, ভিডিওটা দেখেছেন এবং তার পরবর্তীতে কিন্তু বিভিন্ন ধরনের মন্তব্য কিন্তু করছেন সেই নোটিফিকেশানটা নিয়ে। অনেকেই কিন্তু বিভিন্ন বিভ্রান্তিকর তথ্য কিন্তু সর্বত্র ছড়িয়ে দিচ্ছেন। সেই কারণেই মূলত আজকের ভিডিওটা ক্রিয়েট করে আপনাদের মধ্যে থেকে উঠে আসা প্রশ্নের যথাযথ উত্তর দিয়ে আপনাদের মধ্যে থাকা কনফিউশনটাকে দূর করার চেষ্টা করছি। তাই অবশ্যই ছোট্ট এই ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে দেখে নেওয়ার চেষ্টা করুন। দেখুন ফ্রেন্ডস, অলরেডি সপ্তাহান্তে আপনাদেরকে একটি নোটিফিকেশান দেখিয়েছিলাম গতকালকের ভিডিওর মাধ্যমে। সেই সময় কিন্তু আপনাদের যে নোটিফিকেশানটা দেখিয়েছিলাম সেই নোটিশটা আরও একবার আজকের ভিডিওর মধ্যে ওপেন করে নিলাম। আপনাদেরকে গতকালকের নোটিফিকেশানটা যখন দেখাই তখন কিন্তু বড় বড় করে নোটিশের মেমো নাম্বারটাকে হাইলাইট করে দিয়েছিলাম, তার পাশাপাশি নোটিশ প্রকাশের ডেটটাকেও হাইলাইট করেছিলাম। তা সত্ত্বেও অনেকেরই কিন্তু মন্তব্য বা অনেকেরই বক্তব্য যে এই নোটিফিকেশানটা নাকি অত্যন্ত পুরনো একটি নোটিফিকেশান, অর্থাৎ অনেকেই বলতে চাইছে নোটিফিকেশানটা নাকি গত বছর প্রকাশিত হওয়া একটি নোটিফিকেশান এবং এই নোটিফিকেশান অনুযায়ী কিন্তু অলরেডি কার্যক্রম সম্পূর্ণও হয়েছে, এরকমই কিছু বক্তব্য অলরেডি রয়েছে কিছু মানুষের। তাই আজকের ভিডিওটা ক্রিয়েট করতে বাধ্যই হলাম। আপনাদের মধ্যে থেকে এই ধরনের বিরূপ মন্তব্য কামনা করা যায় না বা আশা করা যায় না। তবে আপনারা এই ধরনের বিরূপ মন্তব্য যেহেতু করেছেন, বিভ্রান্তিকর তথ্য সর্বত্র ছড়াচ্ছেন, চাকরি প্রার্থীরা অত্যন্ত বিষয়টা নিয়ে কিন্তু টেনশনের মধ্যে পড়ে গেছেন। তাই অবশ্যই দিশেহারা হয়ে পড়ছেন চাকরি প্রার্থীরা। তাই মূলত আজকের ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে সঠিক তথ্যটা প্রোভাইড করছি। দেখুন, এই মুহূর্তে যে নোটিফিকেশানটা এসেছে এটা দেখুন ছাব্বিশ তিন দু হাজার পঁচিশ তারিখ। এটা মোটেও গত বছর প্রকাশিত হওয়া কোনো নোটিফিকেশান নয়, এটা অত্যন্ত রিয়েল একটি নোটিফিকেশান, রিসেন্ট প্রকাশিত হওয়া একটি নোটিফিকেশান। আপনার যদি কোনো সোর্স থাকে অবশ্যই কিন্তু আপনি এই নোটিফিকেশানটার মেমো নম্বর এবং নোটিশ প্রকাশের ডেটটা দিয়ে পূর্ব বর্ধমান জেলার তরফ থেকে কিন্তু আপডেট কালেক্ট করুন। দেখুন সেখান থেকে নোটিফিকেশানটা সম্পর্কে কী বলা হয়, এটা রিয়েল না ফেক নোটিফিকেশান, অবশ্যই বিষয়টা একটু ভালো করে জেনে নেবেন। এই নোটিশটা প্রকাশিত হয়েছে ছাব্বিশ তিন দু হাজার পঁচিশ তারিখ, এটা কিন্তু মোটেও গত বছর প্রকাশিত হওয়া নোটিফিকেশান নয়। বারবার সেই বিষয়টা আপনাদের কাছে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো অনেকেরই এই বিষয়টা নিয়ে কিন্তু দেখলাম কনফিউশন রয়েছে, অনেকেই বলতে চাইছেন ইতিমধ্যে কিন্তু এই নোটিশের যে মূল বিষয়বস্তু অর্থাৎ নির্দিষ্ট জেলাভিত্তিক কিন্তু যে সমীক্ষার নির্দেশিকা দেওয়া হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে, সেই সমীক্ষার কাজ অলরেডি নাকি সম্পূর্ণ হয়েছে এবং নির্দিষ্ট ডেটাবেস অলরেডি নাকি পর্ষদে পাঠানো হয়েছে। গত বছরই এই কার্যক্রম নাকি সম্পূর্ণ হয়ে গেছে। তো বলে রাখি যে গত বছর এই কার্যক্রম সম্পূর্ণ হয়েছিল ঠিকই, তবে সেই কার্যক্রম অনুযায়ী নির্দিষ্ট ডেটাবেস পর্ষদের হাতে কিন্তু নেই। তাই পর্ষদ আরও একবার নতুন করে জেলাভিত্তিক সমীক্ষার কাজ সম্পূর্ণ করতে চাইছে। সেই কারণেই মূলত এই নোটিফিকেশনটা ছাব্বিশ তিন দু হাজার পঁচিশ তারিখে লঞ্চ করা হয়েছে এবং এই মত অনুযায়ী প্রত্যেকটা জেলাভিত্তিক কিন্তু নোটিশ পাঠানো হচ্ছে। তো অনেকেরই কিন্তু আরও একবার মত রয়েছে যে প্রত্যেকটা জেলাভিত্তিক নাকি নোটিফিকেশান আসেনি। পূর্ব বর্ধমান জেলার ক্ষেত্রে নোটিফিকেশান এই মুহূর্তে আপনাদের সামনে শো হচ্ছে, তবে অনেকেই বলছেন যে যে প্রত্যেকটা জেলার ক্ষেত্রে নোটিফিকেশান নাকি আসেনি। তো বলে রাখার চেষ্টা করি যে এই মুহূর্তে পূর্ব বর্ধমান জেলার যে নোটিফিকেশানটা সেটা আমাদের সামনে ছিল, সেটা আমাদের হাতে ছিল, তাই এই বিষয়টা আপনাদের কাছে দেখাচ্ছি বা নোটিশটা আপনাদের সামনে শো করতে পারছি। তবে প্রত্যেকটা জেলার তো নোটিফিকেশান নেই, প্রত্যেকটা জেলার ক্ষেত্রে নোটিফিকেশান কিন্তু হবে অবশ্যই। অলরেডি প্রায় প্রত্যেকটা জেলার ক্ষেত্রে নোটিফিকেশান রেডি হয়ে গেছে, বেশ কয়েকটি জেলার নোটিফিকেশান চলেও গেছে, আর হয়তো হাতে গোনা কয়েকটি নোটিফিকেশান এখনও পৌঁছাতে বাকি রয়েছে, সেগুলো খুব শীঘ্রই কিন্তু পৌঁছে যেতে চলেছে প্রত্যেকটা জেলার ক্ষেত্রে। তো প্রত্যেকটা জেলার ক্ষেত্রে নির্দিষ্ট সমীক্ষার কাজ সম্পূর্ণ হবে আগামী কিন্তু সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সেই রিপোর্ট পাঠানো হবে, এই বিষয়টাও কিন্তু উল্লেখ করা আছে এই নোটিশের মধ্যেই।
তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে অযথা বিভ্রান্তিকর খবর ছড়াবেন না, বিভ্রান্তিকর তথ্য সর্বত্র ছড়াবেন না, চাকরি প্রার্থীদের বিভ্রান্তির মধ্যে ফেলবেন না। আপনারা যে মন্তব্যটা করেছিলেন এই নোটিফিকেশানটা পুরনো নোটিফিকেশান, অবশ্যই ডেটটা ভালো করে মিলিয়ে নিন এবং মেমো নাম্বারটা ভালো করে মিলিয়ে নিন। পূর্ব বর্ধমান জেলার অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন, সেখান থেকে নোটিশ ডাউনলোড করার চেষ্টা করুন। আশা করছি নোটিশের রিয়েলিটি আপনি বুঝতে পারবেন। আর তাছাড়া যদি কোনো সোর্স থাকে আপনার, তাহলে পূর্ব বর্ধমান জেলার তরফ থেকে কিন্তু বিষয়টাকে কনফার্ম করে নিন। তো ছাব্বিশ তিন দু হাজার পঁচিশ তারিখের এটি একটি নোটিফিকেশান এবং এটা পূর্ব বর্ধমান জেলার ক্ষেত্রে প্রকাশিত হওয়া নোটিফিকেশান। তবে খুব শীঘ্রই প্রত্যেকটা জেলার চাকরি প্রার্থীরা নোটিফিকেশান কিন্তু দেখতে পারবেন, অর্থাৎ প্রত্যেকটা জেলার ক্ষেত্রে নোটিফিকেশান আসবে এবং সেই মতো কিন্তু জেলাভিত্তিক প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য কিন্তু অলরেডি শিক্ষক এবং ছাত্রের যে রেশিও সেই সমীক্ষার কাজ কিন্তু শুরু করা হবে। সেই রেশিও মেনটেনের জন্য কিন্তু সেই রেশিওটাকে কাউন্ট করা হবে, অর্থাৎ নির্দিষ্ট সমীক্ষা কিন্তু চলবে। এই বিষয়টা আপনাদেরকে জানালাম। অনেকেই কিন্তু কিছু বিরূপ মন্তব্য করেছিলেন, কয়েকটি প্রশ্ন কিন্তু করেছিলেন ভিডিওর কমেন্ট সেকশনে, তাই আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে বিষয়টা আরও একবার আপনাদেরকে জানালাম। আর দু হাজার পঁচিশের tet ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা মনোযোগ সহকারে প্রিপারেশন নিতে থাকুন, তার পাশাপাশি টেটের প্রস্তুতি নিন এবং অবশ্যই টেটের নোটিফিকেশন কবে আসছে সেই বিষয়টা জানার জন্য রেডি থাকুন। তো এর বেশি আর আপাতত সেরকম কোনো আপডেট আপনাদের দেওয়ার নেই। অলরেডি কিন্তু গতকালকে আপনাদের ভ্যাকান্সি রিলেটেড একটি বিষয় দেখাবো বলে এই নোটিশটা আপনাদের সামনে শো করেছিলাম। তবে অনেকেরই দেখলাম যে এই নোটিশটা দেখার পর কিছু বিরূপ মন্তব্য রয়েছে, কিছু প্রশ্ন রয়েছে, তাই আজকে ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করার চেষ্টা করলাম। আশা করি এই নোটিশটা দেখার পর যে প্রশ্নগুলো তৈরি হয়েছিল, যে কনফিউশনটা তৈরি হয়েছিল সেটা আবার কেটে গেছে এবং চাকরি প্রার্থীরা সম্পূর্ণ তথ্যটা সঠিকভাবে বুঝতে পারলেন। তো আবারও তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার পঁচিশের নতুন টেটের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।